হ্যাঁ খারাও খারাও, কোনানো যাও তুমি বারুইলাই কিলা, তুমি কিলা বারুইছো
ভাইয়া বুঝছি না।
তুমি বুঝছো না?
ও
সিএনজি খারাপ আছেন যে তুমি খেয়াল করে বাড়িতে না।
না, আমি কি করবো ভাই, এখন বাম পাশে সিএনজিটা তো আরো যদি বামে চাপাই তো।
আচ্ছা শুনো, সিএনজি তুমি কিতা করতা, তোমার সামনে সিএনজি, এখন আমি যদি শুনো আমার সামনে একটা গাড়ি দেখা, আমি যদি গাড়িটার ওভারটেক করে বারুই, তা আমি দেখতাম না আমার ডাইনি দিকে কোনো গাড়ি আওয়াত আসেনি।
ভাই আপনার একটা কথা কই ভাই, আমরা সবসময় সাবধানে চালাইতে চাই, বুঝছেন? আমরা চাই না যে একটা দুর্ঘটনা ঘটে, কোনো অসুবিধা হলে এটা কার লস ভাই?
তুমি তো না দেখার আগে তো বাড়াই দিছো,
কোন
লস তো তোমার দিয়ে আমার বেশি হইলো না, আমার গাড়ি ক্ষতি হইলো না, ফরি আমার হাত পা ভাঙলো অনেক, ইবর্তি খাই দিল অনেক।
আপনি ভুল হয়ে থাকলে আপনি ক্ষমা করে দিয়েন।
ক্ষমা নাই ন, ক্ষমা আর ইয়র কিছু না, আমার ক্ষতি হইলো একটু খেয়াল করে চালাইতা, তোমার ক্ষতি হইলো না কিন্তু আমারও বেশি ক্ষতি হইলো না, বুঝছো নি?
আমরা সবসময় সাবধানে চালাই ভাই, বুঝছেন? এটা আমরা বলবোই কেন
কারণ সিএনজি তোমার সামনে, তুমি তো দেখা না তোমার অপোজিট সাইডে কোনো গাড়ি আর কি না,
জন্য বেড়াইছি, আপনার গাড়ির ক্ষতি হলে এই টাকাটা কে দিব কোন তো?
গাড়ির ক্ষতি, গাড়ি বাদ দিলাম, বাচ্চা দেখলে গাড়ি দিতাম, কিন্তু ফরি গেলে তো হাত পা ভাঙলো অনেক, বুঝছো না?
চিন্তা করি
একটু খেয়াল করি বাড়িও, ঠিক আছে? ওগুলো লাগিও।
ভালো থাকবেন।
রিক্সা ড্রাইভারগুলো যখন যেভাবে মনে চায় সেভাবে গাড়ি চালায়। ওর সামনে সিএনজি আছে, আমি এদিক থেকে যাচ্ছিলাম, কিন্তু সে যে হঠাৎ বের হয়ে না দেখে মানে মাথাটা বাড়ায় দিছিল, একটুর জন্য গেছিলাম। আসলে বুঝি না, বেশ কিছুদিন যাবৎ খালি সব কিছু যখনই আমি ক্যামেরা অন করে রাখি তখনই উল্টাপাল্টা কিছু না কিছু একটা ক্যামেরা ধরা পড়তেছে। আমি বেশ কিছু জায়গা চলে যাই, পরে ভাবলাম বিষয়টা ওর সাথে আলোচনা করে যাই, সে যে কাজটা করছে এই কাজটা যেন পরবর্তীতে না করে। খুব রাগ উঠছিল, কিন্তু ব্যবহারটা খুবই ভালো। রাগ আর খারাপ লাগা দুইটাই খুব বেশি কাজ করছিল। যখন ওর সাথে গিয়ে কথা বললাম তখন আসলে এত বেশি যে রাগটা ছিল এই রাগটা আসলে মিটে গেছে, সে তার ভুল বুঝতে পারছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। কোনো মানুষ যখন ভুল করে, সে যদি তার ভুলটা শুধরে নেয় বা ভুলটা স্বীকার করে, তখন আসলে ওই জায়গার মধ্যে আর ওই রাগ বা কোনো কিছু থাকে না। কিন্তু কেউ যখন অন্যায় করে সেই অন্যায়টাকে আবার ধামাচাপা দেওয়ার জন্য আবার অনেক কিছু বলে, খারাপ লাগে বেশি। মনে করেন আমি একটা অন্যায় কাজ করলাম, এই অন্যায় কাজটা ধরা পড়ার পরে আমি যদি সত্য কথা বলে ফেলি, অন্যায় কাজের পরবর্তীতে যে প্রভাবটা পড়বে, সত্য বলার পরে কিন্তু সেই অন্যায় কাজের প্রভাবটা কমে যায়। কিন্তু অন্যায় করলাম, আবার সেই অন্যায়টা স্বীকার করতেছি না, আবার এটাকে আমি ধামাচাপা দিয়ে অন্যায়টাকে অন্যায় মনে করতেছি না, তখন কিন্তু এই বিষয়টা খুবই জঘন্য।